হে বন্ধুগণ, তো তোমরা সব কেমন আছো? তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলে সবাইকে welcome. তো ভাবছো প্রথমে কি রান্না দেখাচ্ছি বলো? না না, রান্নাটা কিন্তু আমি করছি না, হচ্ছে এখন বিরিয়ানি অ্যান্ড চিকেনের কোনো একটা আইটেম। আসলে অনেকটা দিনের ভিডিও তো আমি ভুলে যাই। তো দেখতেই পাচ্ছ বার্থডে লেখা। হ্যাঁ হ্যাঁ, আজকে ছিল টেন্থ জানুয়ারি। তো আজকে ছিল মেজদি ভাইয়ের বার্থডে। তো টেন্থ জানুয়ারি যেহেতু মা, বড়দা ভাই, বড়দি ভাই এরা সব গেছিলো সিকিম বেড়াতে, তো আমরা বাড়িতে এই কজনই ছিলাম। আমি, মেজদা ভাই, মানে আমি, সৌমু, মেজদা ভাই, মেজদি ভাই, এরা সবাই ছিলাম। তো এবার মেজদা মেজদি ভাইয়ের বার্থডে বলে মেজদি ভাই তার ফ্রেন্ডসদের কিছু নিয়ে এসেছিলো, মানে ইনভাইট করেছিল। তো তার জন্য এখন ডেকোরেশন করছিলো, দিদিভাই নিচে রান্না করছে, আর আমি এখানে করে গেছিলাম ডেকোরেশন, কারণ অলওয়েজ ডেকোরেশনের কাজটা আমাকেই করতে হয়। তো আমার সাথে যোগদান ছিল এই যে আমার পুচকু, এটা যে আমার একটা বর, ছোট্ট বর, আর ওটা যে ভাইজি, ভাইজির বাচ্চা, যেটা হচ্ছে আমার বর, ওই দেখো নাচছে। আর এই যে আমার এখন ডেকোরেশন রেডি হচ্ছে। হ্যাঁ, খুব ভালো করে সাজাতে পারিনি তো। আর ভিডিওটা করছিল আমার বোন প্রীতি, তো ও এসেছিলো না না আসতে চায়নি, ওকে জোর জবরদস্তি নিয়ে আসা হয়েছে। সব সময় এরা ইয়ে ভাব কীরকম জানি না, এই মহিলাটা ও আসতেই চায় না, কি জানি। এই যে আমার বোনু এখন বাচ্চা সামলাচ্ছে। তো যাই হোক, এটা ছিল birthday cake. Happy birthday to you, happy birthday dear দিদি ভাই, হ্যাপি বার্থডে টু you. এই যে বার্থডে গার্ল এখন বসে পড়েছে অনেক রান্না বান্না করে। তো যাই হোক, এখন বার্থডে সেলিব্রেশন হবে রাত্রেবেলা। অ্যান্ড রাত্রেবেলা অনেক এনজয় হয়েছে। না না, সকালবেলা যেহেতু মা নেই, সকালবেলা তাড়াতাড়ি উঠতে হচ্ছে বলে আমারও প্রচণ্ড চাপ, কারণ আমাকে অফিসে বেরোতে হবে বলে আমি খুব এনজয় থাকিনি, কারণ এমনি আমার শরীরটা একটু একটু খারাপ লাগছিলো। বাট ওই যে মা না থাকলে একটু বেশি চাপ পড়ে যায়, তাই। যাই হোক, এখানে এখন কেক কাটিং হবে, তোমরা সবাই এখন দেখতে থাকো। তো বার্থডে ব্লগটা ছিল দিদি ভাইয়ের বার্থডের জন্য ছোট্ট একটা ব্লগ। না না, এখানে কিন্তু আমার ভিডিওটা এন্ড নয়, এরপরে আরও ভিডিও আছে, মানে পরের দিনের। এটা ছিল বার্থডেটের আগের দিন, কারণ আমাদের দিনের দিন কিছুই সেলিব্রেশন করতে নেই, সেটা তোমরা জানো। আর এটা ছিল বিরিয়ানি, ও লাভলি। আমি কিন্তু বিরিয়ানি কাটতে পারি না, বাট তাও চেষ্টা করছিলাম, কারণ আমার আর বোনের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো বলে আমি আর বোনও খেতে বসে খেতে বসে পড়েছিলাম। আর সমুর আসতে তো লেট হবে, কারণ দোকান টোটালি ওকে একা সামলাতে হচ্ছে। তো তার জন্য আমি আর বোনু, বোনুকে দিয়ে আমি একটু খেয়ে নিলাম। সিরিয়াসলি বিরিয়ানিটা সত্যিই সুন্দর হয়েছিল, ইয়াম্মি। দিদিভাই আরও ভালো ভালো এরকমভাবে রান্না করো। অ্যান্ড এরা রাত্রেবেলা যে কী ফুলটা এনজয় করেছে তার একটা ছোট্ট ক্লিপ দেখো তোমরা।
ও কি নাচ! চলো নাইট তো শেষ হয়ে গেল, এবার হলো খাওয়া দাওয়ার পালা। তো কোনো একটা রবিবার, মানে এটা ছিল দিদিভাইয়ের বার্থডে, I think বৃহস্পতিবার পড়েছিল, আর এটা ছিল সানডে। তো যেহেতু আমাদের সবার বার্থডেতে দিদিভাই অনেক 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 রান্না করে, তো তার জন্য আমার থেকে দিদিভাইয়ের জন্য এটা ছোট্ট একটা স্পেশাল গিফট, যেটা আমি দিদিভাইকে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি রবিবার দিন আমার দাদার আসার কথা ছিল বাড়িতে, তো তার জন্য আমি দিদিভাইকে সকাল দিয়ে বলেছি, দিদিভাই মা সমু সবাই জানতো, শুধু দিদিভাই একা জানতো না যে আমার দাদা আসবে বলে এত আয়োজন করা হয়েছিল, যে দাদা আসবে বলে এরকম এরকম আইটেম হবে। বাট দিদিভাইটা সত্যি এক্সপেক্ট করতে পারিনি যে এই সব আইটেমগুলো দিদিভাইয়ের জন্য রেডি হচ্ছে। তো এখানে ভাত ছিল, তিন রকমের ভাজা ছিল, পাঁপড় ভাজা ছিল, মাছের মাথা দিয়ে ডাল, যেটা অলওয়েজ আমাদের বাড়িতে হতেই থাকে, অ্যান্ড দই কাতলা ছিল, চিংড়ির মালাইকারি ছিল, চিকেন ছিল, চাটনি পাঁপড়, মিষ্টি, এগুলো তো আছেই। তো দিদিভাই খুব সারপ্রাইজ হয়েছিল। আর এই দেখো এখন আমরা বড়দি ভাইকেও ভিডিও কল করে দেখাচ্ছে না, কারণ দেখানো হচ্ছিল, কারণ দিদিভাই আসা মানে বলা হয়নি, কারণ সবে ওরা সিকিম থেকে এসেছিলো, ওদের অনেক জামা কাপড় জানোই তো কোথা থেকে ঘুরে আসার পর প্রচণ্ড পরিমাণে জামা কাপড় জমে যায়, তার জন্য দিদিভাইকে বলিনি, আমি একা একাই ট্রাই করেছি। তো দিদিভাইয়ের খুব ভালোই লেগেছে। আর কি বলবো, যাই হোক, তোমরা যদি আমাদের চ্যানেল নতুন সাবস্ক্রাইব হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একদম ভুলবে না। আর দিদিভাইয়ের বোনের সাথেও কথা হয়েছিল। তাহলে চলো আজকের মতো বাই। আর সবাইকে কিন্তু ভালো থাকতে হবে। চলো লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। এই লাইক করো, তারপর এখান থেকে যাও। বাই।